এটা আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার। যখন আন্দোলন শুরু হয়েছে সেটা একেবারে প্রথমবার বাতিল করার পর, আদালত থেকে বাতিল করার পর তখন থেকে প্রতিবন্ধী মানুষ সক্রিয়ভাবে মাঠে আছে, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক। আমরা প্রেস রিলিজ দিয়েছি, আমাদের পক্ষ থেকে কোটা সংস্কারের জন্য দাবি জানিয়েছি। তারপরে যখন মারা গেল আমাদের আবু সাইদ, মেরে ফেলা হলো, তারপরে যখন ছাত্ররা আবেদন করলো সবাইকে মাঠে নামতে হবে, প্রতিবন্ধী মানুষ নির্দ্বিধায় দ্বিতীয়বার চিন্তা না করে মাঠে নেমে গিয়েছি আমরা। যখন দুই তারিখে ছাত্রদের বলা হলো, ছাত্রদের পক্ষ থেকে বলা হলো যে দ্রোহযাত্রা করতে হবে, সাধারণ মানুষদেরকে নেমে আসতে হবে, তখন আমরা প্রতিবন্ধী মানুষরা শত বাধা বিপত্তি পার করেও মাঠে নেমে গিয়েছি। আমি একজন গুরুতর প্রতিবন্ধী মানুষ, আমি হুইল চেয়ারে চড়ে তারপরে নেমেছি, নেমে আম্মার নিষেধ সত্ত্বেও নেমেছি। নেমে শুধুমাত্র নিজের এলাকায় বসে থাকিনি, হুইল চেয়ার চালাতে চালাতে আজিমপুর থেকে প্রেস ক্লাব পর্যন্ত গিয়েছি, পুলিশের বাধা অতিক্রম করে প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে এসেছি। পাঁচ তারিখ পর্যন্ত কারফিউ উপেক্ষা করেও মাঠে ছিলাম, এত কষ্ট করেছি। আমাদের সাথে ইফতেখার মাহমুদ আছেন, উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। উনি দৃষ্টি প্রতিবন্ধী মানুষ হওয়ার পরেও যেভাবে মাইক নিয়ে রাস্তায় নেমেছেন, সাধারণ মানুষকে একত্রিত করেছেন, লিফলেট বিলি করেছেন, মসজিদে মাইকিং করার চেষ্টা করেছেন, জুমার নামাজের পরে মসজিদ থেকে মিছিল নিয়ে বের হওয়ার চেষ্টা করেছেন, সেটা অসাধারণ। এটা কোনো বিনিময় দেওয়া যাবে না, কারণ উনি চোখে দেখেন না, তারপরও মাঠে নেমেছেন। গুলি করলে কোন দিক থেকে গুলি আসছে, কোন দিকে দৌড় দেওয়া লাগবে, এটাও তার বোঝা সম্ভব ছিল না, তারপরেও উনি মাঠে নেমেছেন। আমার আম্মা আমাকে বলেছে যে তুমি হাঁটতে পারো না, যারা হাঁটতে পারে তারা আন্দোলন করুক, গুলি করলে তারা চলে যেতে পারবে, তুমি দৌড়াবা কিভাবে? তারপরে হুইল চেয়ার নিয়ে মাঠে নেমেছি। আম্মাকে বলেছি নামি, দেখি কি হয়। আমি এতগুলো কথা বললাম এটা বোঝানোর জন্য, এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল না, ছাত্ররা শুরু করেছে আমজনতা, শ্রমিক, টোকাই, রিক্সা চালক, সরকারি চাকরিজীবী সবাই নেমেছি আমরা, প্রতিবন্ধী মানুষ সবাই নেমেছি আমরা। আমি যেমন একজন প্রতিবন্ধী মানুষ, আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমি আমার চাকরি ঝুঁকি নিয়ে মাঠে নেমেছি, না হলে আমার চাকরি চলে যেত যদি এই সরকার পরিবর্তন না হতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যখন বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য দেশ স্বাধীন হলো এবং দুদিনের মধ্যে প্রস্তাব করা হলো কারা কারা এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, সবার আগে লাথি দিয়ে বের করে দেওয়া হলো প্রতিবন্ধী মানুষদেরকে। যে আড়াই কোটি প্রতিবন্ধী মানুষ, আমরা যদি প্রতিদিন দুই টাকার ভ্যাট দেই, তাহলে প্রতিদিন কমসে কম পাঁচ কোটি টাকা ভ্যাট আসে প্রতিবন্ধী মানুষের কাছ থেকে, প্রতিদিন পাঁচ কোটি টাকা। রাষ্ট্র গঠনে এত বড় অবদান রাখার পরও আমাদের কোনো প্রতিনিধি ডাকা হলো না। বাংলাদেশে যারা আছে, যদি একজন সাধারণ আমজনতাও হয়, সেও যারা প্রতিবন্ধী মানুষ আছে বাংলাদেশে, প্রতিবন্ধী মানুষদেরকে ডাকতে হবে। অথচ রাষ্ট্রের যারা আলোচনা করছে, সেনাবাহিনীর পক্ষ থেকে যারা আলোচনা করছে, ছাত্রদের পক্ষ থেকে যারা আলোচনা করছে, নারীদের পক্ষ থেকে যারা আলোচনা করছে, তারা কি কেউ জানে না বাংলাদেশে প্রতিবন্ধী মানুষ আছে এবং তাদেরকে প্রতিনিধিত্ব দেওয়া লাগবে? তাদের কথা তারাই বলতে পারবে, তাদের কথা আর কেউ বলতে পারবে না।
এটা হতে পারে না। তারা জানে, কিন্তু তাদের মন মানসিকতার ভিতরে বৈষম্য, অবহেলা এবং প্রতিবন্ধী মানুষদের প্রতি কল্যাণ এতটাই গেড়ে গিয়েছে যে এখানে তাদেরকে ডাকতে হবে বা তারা ডাক পাওয়ার উপযুক্ত, এটাই তারা চিন্তা করে না।